হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা মাল্টি কাজের ভিতর বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ, নতুন কালেকশন, একদম রন্না ম্যাচিং সহ দেখাবো আজকে।
একদমই ম্যাচিং সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে যে কালেকশনগুলো দেখবেন খুবই সুন্দর কালেকশন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা যে কালারটি দেখতে পাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালার, লাল খয়েরি কালার।
লাল কালার,
এবং এগুলো বহর কত ভাইয়া?
এগুলোর প্রত্যেকটার সঙ্গে এগুলো 3 হাত প্লাস বহর আপু, 3 হাত প্লাস।
3 হাত প্লাস বহর।
হ্যাঁ, প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং রন্না আছে। আপনি একটু ক্যামেরাটা এদিকে
এই যে এগুলো কিন্তু একদম এগুলো সেটের সাথে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন এবং ফলস আছে, সবকিছু ম্যাচিং আপনারা পেয়ে যাবেন এখানে।
সেটিং একদম সেটিং
তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে। এগুলো ভাইয়া গজ কি আলাদা আলাদা থাকবে না সেম?
সেম, মাত্র 150 টাকা, 150।
আচ্ছা, এগুলো তাহলে গজ কত করে দিবেন? 150, অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
এগুলো সেটিং আপু, একদম সেটিং আছে, 100%, ঠিক আছে, 100% সেট আছে।
একদম সেট করা আছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার,
যারা অল্পর মধ্যে ভালো মানের কাপড় চান, 150 টাকা গজের পেয়ে গেল।
তারা এগুলো নিতে পারেন। এগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন,
আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন।
মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। গজ থাকছে 150 টাকা পার গজ। ভাইয়া ওড়নার গজ কত করে থাকবে?
রন্নার গজ 100 টাকা আপু, 100।
ওড়না 100 এবং এগুলো গজ থাকবে 150 টাকা পার গজ এবং ফলসের গজ তো 80 টাকা পার গজ। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, সুন্দর মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
গোল্ডেনের ভিতর দুইটা ডিজাইন আছে, দুইটারই দুইটা আলাদা রকম রন্না।
আলাদা আলাদা ওড়না।
হ্যাঁ, রন্নার ম্যাচিংও আছে আলাদা।
আচ্ছা, গোল্ডেন কালারের মধ্যে দুইটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা। ডেলিভারি চার্জ 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর এবং গর্জিয়াস, দামও কম থাকছে। এই কারণে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। একটা 4 পিস সেট করে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারছেন। এবং এগুলোর পাশাপাশি আরও গজ কাপড়ের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে যেগুলো ভাইয়াদের এখানে আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
এগুলোর 2.5 গজ নিলে একটা কামিজ হয়ে যাবে। হ্যাঁ, 2.5 গজ নিলে একটা সুন্দর কামিজ হয়ে যাবে।
একটা কামিজ আড়াই গজে একটা সুন্দর কামিজ হয়ে যাচ্ছে। তো যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক সুন্দর। যার যেটা লাগবে
সর্বশেষ কালেকশন অ্যাশ কালার অল্প আছে, যে আগে অর্ডার করবে তাই আগে পাবে।
সে পাবে। তো আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
আরেকটা আছে ব্ল্যাক,
এই যে লাস্ট কালার দেখেন, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথেও তো ওড়না আছে ম্যাচিং, তাই না?
হ্যাঁ ম্যাচিং, এবং প্রত্যেকটাই ম্যাচিং করলাম।
একদম ম্যাচিং ওড়না আছে। তো এটা কিন্তু হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।